কাছাড়ের কাটিগড়ায় রোববার রাতে অনুষ্ঠিত হল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান 'মায়াবিনী সন্ধ্যা'। প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্মৃতিতে শ্রদ্ধা জানাতে জুবিন গর্গ স্মৃতি মঞ্চ কাটিগড়ার উদ্যোগে এই আয়োজন করা হয় কাটিগড়া বাজারের রেল ব্রিজ সংলগ্ন মাঠে।
মায়াবিনী সন্ধ্যা, মায়াবিনী সন্ধ্যা, প্লিজ জোরে একটা হাততালি হোক। মায়াবিনী সন্ধ্যা।
রাত 8টা থেকে শুরু হওয়া এই সুরের সন্ধ্যায় ত্রিপুরার জনপ্রিয় ব্যান্ড 'মেঘ বালিকা' একের পর এক মন ছুঁয়ে যাওয়া গান পরিবেশন করে। তাদের সুরে জুবিন গর্গের কালজয়ী সুর ও লয়ের আবহে ভরে ওঠে সমগ্র কাটিগড়া। সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন সহ বহু রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রায় 10,000 সঙ্গীতপ্রেমী দর্শকের উপস্থিতি কাটিগড়ায় সাংস্কৃতিক আবেগ এবং জুবিন গর্গের প্রতি ভালোবাসার গভীরতা ফুটিয়ে তুলেছে।
জুবিন গার্গকে আমরা ভালোবাসি। আমাদের বরাকের মানুষ, বরাকের সমাজ, বরাকের শিল্পী সত্তা, বরাকের সাহিত্য সত্তা, আমরা জুবিন গার্গকে প্রাণ দিয়ে ভালোবাসি। আমরাও সমগ্র ভারতবর্ষের মানুষের সঙ্গে, আমরাও সংস্কৃতি জগতের সঙ্গে, আমরা সবাই শোকস্তব্ধ। ওনার আত্মার সদ্গতি সহ উনি বিচার পাবেন, ওনার মৃত্যুর বিচার হবে, এটা সবাই আমরা আশা করি। আর তার জন্য আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা বা মায়াবিনী সন্ধ্যার আয়োজন আপনারা করলেন। আপনাদেরকে এই অঞ্চলের পক্ষ থেকে, সমগ্র বরাক উপত্যকার পক্ষ থেকে, শিল্পী সত্তার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।